আজকে সকালের ওয়েদারটা দেখে বেশ ভালো লাগলো, একদম চারিপাশটা ঝলমল করছে। মা সকালবেলায় চা বানিয়েছে, তো এখন রোদে বসে চা খাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমার শাশুড়ি মা সকাল সকাল করেই সর্ষে ঝাড়তে বসেছে। তো আজ তেল ভাঙাতে দেবে আমার শ্বশুর মশাই ঘানির থেকে, তো সেই কারণেই তো আমি একদম সময় নষ্ট না করে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে বাঁধাকপি রান্না করছি আর রুটি বানানো হয়ে গেছে। রুটি বানানোর পরপরই মাম্মামের খাবার এখন রেডি করছি। মাম্মামকে অনেক দিন ডালিয়া খাওয়ানো হয় না, তো ভাবলাম আজ ডালিয়া খাওয়ানো যাক। তো এই যে দেখো, পরিমাণ মতো ডালিয়া নিয়ে নেব। তো পরিমাণ মতো নেব ভাবছিলাম, কিন্তু একটু বেশি হয়ে গেছে। প্রায় এক মাস হতে চললো মামামকে সকালের দিকে দুগ্ধজাতীয় খাবার রান্না করে দিতে পারছি না। আসলে কি হয়েছে জানো তো, আমার শ্বশুরমশাই আগে পাশের একটা গ্রাম থেকে গরুর দুধ নিয়ে আসতো, মানে সকাল 6:30 কি 7টার মধ্যে বাড়িতে দুধ পৌঁছে যেত। কিন্তু এখন আমার শাশুড়ি মা আমাদের পাড়ার থেকেই দুধ আনে, সেটা হচ্ছে 9টা কি 9:30টার মধ্যে। তো মামামের খাবার তার আগেই তৈরি করি, ওই জন্য হয় না। আর মেয়েকে বাসি দুধ খাওয়ালে মেয়ের পেটের অসুবিধা হয়, ওই জন্য আমি বাসি দুধ খাওয়াতে চাই না, একদম সাজো সাজো দুধই খাওয়াই। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলছি আর এদিকে আমি মামামের জন্য খিচুড়িটাও রান্না করে ফেলছি প্রায়। তো প্রেশার কুকারে রান্না করছি। আর ডালিয়া রান্না হতে একটু সময় লাগে, কিন্তু ওটসের খিচুড়ি রান্না করতে অতটাও বেশি সময় লাগে না। এই কন্টেনারগুলো কিনে এত পরিমাণে উপকৃত হয়েছি কি আর বলবো। মামামের খাবারগুলো এইভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখি সামনের ওপর, দেখতেও বেশ ভালো লাগে, আর বাইরের থেকে খাবারগুলো দেখাও যায়, মানে ট্রান্সপারেন্ট, সেই কারণেই। আর সুস্মিতা পাল দিদিভাই আমাকে অনেকদিন আগেই জিজ্ঞাসা করেছিলে যে কন্টেনারগুলো আমি কোথা থেকে কিনেছি। তো আমি এই কন্টেনারগুলো কিনেছি ফ্লিপকার্ট থেকে, আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি এর লিঙ্কটা শেয়ার করে দেব, অবশ্যই তোমরা দেখে নিও। তো যাই হোক, আমি এখন আসলাম বাইরে। তো দেখতে এলাম যে মাম্মাম কি করছে। মাম্মাম বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। ওই যে দেখো, প্রত্যেক দিনের মতো ওর ছোটদা ভাইয়ের সঙ্গে দুষ্টুমি করছে। তো এটাই চলতে থাকে একদম সকাল থেকে শুরু করে রাত্রে শোয়ার আগে পর্যন্ত।
তো মামামের খাবার রেডি হয়ে গেছে, তো আমি এখন প্লেটে নামিয়ে নিচ্ছি। একটু পাতলা পাতলা হয়েছে, তবে এই টাইপের খিচুড়ি খেতে মাম্মাম বেশ পছন্দ করে। আর বেশি টাইট খাবার মাম্মামকে খাওয়াই না আমি। আমার মাম্মাম সোনার 28 মাস বয়স হয়ে গেছে। তো 28 মাস বয়সে আজকের দিনে ওকে চারবেলা কি কি খাবার খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। তার জন্য তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলায় মামামের জন্য আমি ডালিয়ার খিচুড়ি রান্না করেছি, মামামকে খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানোটা তোমাদের সঙ্গে দেখাইনি। তারপর কিছু বাসন কোসন জড়ো হয়েছিল, সেগুলো ধুয়ে নিয়ে একেবারে রান্নাঘরে এসেছি। এগুলো আবার জায়গা মতো জায়গায় রাখবো। সকালবেলায় খাওয়ার পরে বাসন কোসনগুলো ধুয়ে রেখেই সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। সকাল 8টার সময় সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, আর প্রচুর জামা কাপড় হয়েছে, তো ছাদেই মেলে দিয়েছি। ছাদ থেকে নেমে যাওয়ার আগেই এখন ফুল গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। তো বাজারে তেমনভাবে যাওয়া হচ্ছে না, তো তোমাদেরকে বলেছিলাম যে আর কটা ফুল গাছ আনতে হবে, আর যে বাকি টবগুলো রয়েছে তো বেশিরভাগ টবই এখনো ফাঁকাই রয়েছে, তো সেই টবগুলোতে ফুল গাছ লাগাতে হবে। আসলে বাজারে যেতে পারছি না, কি আর করব, যেতে হবে এক দুদিনের মধ্যেই। তো দেখো গাছগুলো কত ছোট লাগিয়েছিলাম, কতটা বড় হয়ে গেছে আর অনেক কুড়ি এসেছে। যখন ফুল ফুটবে তখন সত্যি দেখেও অনেকটা ভালো লাগবে। তো একটু তাকাচ্ছিলাম, এত সূর্যের তেজ, মানে সূর্যের আলো চোখে এসে পড়ছে, তাকাতেই পারছি না ঠিকঠাক করে। তো এখন নিচে এসেছি, দেখলাম মা মাছ কাটছে। আজকে বাবা সকালবেলায় কই মাছ নিয়ে এসেছে, এগুলো হচ্ছে দেশি কই। তো মা কেটে নিচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো মামামকে মাছ খাওয়াবো না, আজকে দুপুরবেলায় অন্য একটা খাবার খাওয়াবো, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। সকাল থেকে আমি সমস্ত কাজই একদম গুছিয়ে করে নিয়েছি, তারপর স্নানটা সেরে নিলাম আর এখন ঠাকুর পুজো করে নিলাম। মোট কথা বলতে গেলে আমার কাজগুলো একদম গুছিয়ে নিয়েছি। তারপর এখন মামামের কাজ ধরবো। তো মামামকে খাওয়াতে হবে 11টার সময়। তো 11টা বেজে গেছে, কিন্তু 11টার সময় খাওয়ানো হয়নি, 11:30টার দিকে মামামকে খাওয়াবো। তো ঠাকুর পুজো করে নিলাম। আর সত্যি কথা বলতে এই সকালের দিকে ঠাকুর পুজো না করতে পারলে আমারও ভালো লাগে না, আর আমি মহাদেবকে এই সকালের দিকেই পুজো করে থাকি। এখন আবার আসলাম রান্নাঘরে। তো মামামকে এখন কি খাওয়াবো সেটাই ভাবছি। তো কলা রয়েছে, তো ভাবলাম মামামকে স্মুদি খাওয়াই, তো তার জন্য স্মুদি তৈরি করব। তো কাউ মিল্ক আমি একটু জাল দিতে বসিয়েছি। আর এখন আসলাম বাইরে, দেখলাম গজা কাকা এসেছে। আর সত্যি কথা বলতে এই গজা কাকার গজা এত যে ভালো, এত টেস্টি, কি আর বলবো। আমি এখান থেকে গজা নিয়েছি, আর সত্যি কথা বলতে এই কাকার গজা সত্যি অসাধারণ। আর এই কাকার কাছে অনেক কিছুই পাওয়া যায়, মানে ঘি পাওয়া যায়, তারপর নিমকি পাওয়া যায়, আরও অনেক খাবারই আছে। তো এই ড্রামের মধ্যে আছে। তো এখান থেকে আবার পাশের বাড়ির দিদি দাদা সবাই গজা কিনলো। আর এখন আমি যাব ঘরে।
মামাম আমার হাতের থেকে গজার প্যাকেট অবশ্য নিয়ে নিয়েছে, কিন্তু একটা গজাও খায়নি, ফেলে দিয়েছে। তো এখন আবার আমি আসলাম রান্নাঘরে। তো স্মুদি তৈরি করব, এখানে একটা কাঁঠালি কলা নিয়ে নিলাম। তো আমার মেয়েকে আমি বেশিরভাগ কাঁঠালি কলাই খাওয়াই, অন্য কলা খাওয়াই না। আজ হলো 24শে ডিসেম্বর, আর সত্যি কথা বলতে অনেক দিন ধরেই ঘরের মধ্যে আছি, আর বাপের বাড়িতে গিয়ে তেমন কোথাও বেরোয়নি। তো এখন ইচ্ছা করছে যে কোথাও একটা ঘুরে আসি। তোমাদের দাদাভাইকে বলছি যে চলো কোথাও একটা ঘুরে আসি, হয় পার্কে না হলে কোনো মন্দিরে। তো তোমাদের দাদাভাই বলল আচ্ছা তাহলে নিয়ে যাব। আর আমাদের সুন্দরবন যাওয়ার মানে কথা ছিল, দাদা এসে ওরা গেছে সুন্দরবন, তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। আশা রাখছি পরে যাব। তবে এই পৌষ মাস কি মাঘ মাসের মধ্যে আমরা কোথাও একটা ঘুরতে যাব, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এদিকে মামামের জন্য স্মুদিও তৈরি করা হয়ে গেছে। আর দেখো মামামকে স্মুদি খাওয়াতে এসেছি, তো ওইদিকে ফিরে রয়েছে। তো 2 চামচ মতো খেয়ে মানে উল্টো দিকে ফিরে বসে রয়েছে। তো রাগ করেছে কি জন্য কে জানে। তো যাই হোক, মাম্মামকে খাবারটা অনেক কষ্ট করে খাইয়ে দিয়ে তারপর ওকে স্নান করিয়েছি। তো মাম্মামকে সকালবেলায় আমি ডালিয়ার খিচুড়ি খাইয়েছি, আর মিড মর্নিংয়ে মাম্মামকে ওটসের স্মুদি খাইয়েছি। তো দেখো স্নান করিয়ে নিয়ে এসেছি ঘরে। তো এখন মাম্মামকে রেডি করাচ্ছি। আর মাম্মামের পায়ে একটু লেগেছে, তো অনেকটা জায়গায় মানে ছেলে গেছে, তো দেখছিলাম। তো এখন তো স্থির থাকে না, দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেই থাকে, কোথায় পড়ে গেছিল, পায়ে অনেকটা লেগেছে। আর বিশেষ করে দাদাভাইয়ের সঙ্গে তো দৌড়াতেই থাকে সারাদিন। তো মামামকে রেডি করানো হয়ে গেছে, আর আমি এখন যাব আবার রান্নাঘরে রান্না করতে। তো দেখো মামামকে আমি রেডি করানো, ওকে খাওয়ানো, ফ্রেশ করানো, এই সমস্ত হয়ে গেলে আমি অনেকটা মানে স্বস্তি পাই। মেয়েকে একদমই রেডি করানো হয়ে গেছে। তো এখন এই বইটা নিয়ে কি করছে দেখো, এপাশ ওপাশ করতেই আছে। তো এখন মাম্মাম বিছানার ওপরেই থাক, আর আমি এখন যাব রান্নাঘরে। তো মাম্মামের জন্য কি রান্না করব সেটাই ভাবছি। তবে সকালবেলায় মনে মনে ভেবে নিয়েছি কি রান্না করব মামামের জন্য। তো আগের দিন মানে রবিবারে আমি মাংস কিছুটা পরিমাণে তুলে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো পরের দিন খাওয়াবোর জন্য। তো পরের দিন তো সোমবার পড়ে গেছে, ওই জন্য আর মামামকে মাংস খাওয়ানো হয়নি। তো আজ হলো মঙ্গলবার, মামামকে আজ আমি মাংস রান্না করেই খাওয়াবো। তো আমি 3 পিস মতো সলিড মাংস রেখেছিলাম, তো সেটাই এখন টুকরো টুকরো করে নিচ্ছি। তো মামাম যে টাইপের খেতে পারে সেই হিসাবেই আমি নিলাম। তো এখন আমি একটা টমেটোর অর্ধেকটা, মানে অর্ধেকটা না, 3 ভাগের 1 ভাগ মতো নিয়েছি, আর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। আর মাংসের মধ্যে আমি আজকে আলু আর ক্যাপসিকাম আর টমেটো দিয়েই রান্না করব। তো মশলাটা ভালো করে ফ্রাই করানো হয়ে গেছে, আর এর মধ্যে আমি মাংস দিয়ে দিলাম।
আর এই মানে ফ্রাই প্যানেই রান্না করব, প্রেশার কুকারে দেব না, কেননা ঢেকে ঢেকে মাংস রান্না করব। আর আগের বারও আমি মামামের জন্য ঢেকে ঢেকে মাংস রান্না করেছিলাম, বেশ সুন্দরভাবে মাংস রান্নাটা হয়েছিল আর একদমই গলে গেছিল। তো সেই জন্য ভাবলাম যে এইভাবেই রান্না করি। তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি আর ক্যাপসিকাম আর আলু দিয়ে দিলাম। তো এইভাবে ঢেকে ঢেকে আস্তে আস্তে করে মাংসটা রান্না করব। সুপর্ণা মণ্ডল নামে আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, মাম্মাম কি একটুও ঝাল খায় না? তো না, মাম্মাম একদমই ঝাল খায় না। তো এখনও পর্যন্ত মাম্মামকে ঝাল খাওয়ানো তেমনভাবে আমি শুরু করিনি। তো মাম্মামকে আমি ঝাল ছাড়াই তরকারি রান্না করে দিই, সেইভাবেই খায়। মাঝে কয়েকবার মাম্মামকে আমি ঝাল খাওয়ানোর চেষ্টা করেছিলাম, মানে একটা লঙ্কা চিড়ে দিতাম, তো সেই লঙ্কাটা আমি তরকারির মধ্যে দিয়ে দিতাম, তো পরে তুলে ফেলতাম, তো সেইভাবে খাওয়াতাম, কিন্তু এখন আর দিই না। তো ভাবি কি যে মামাম যখন বড় হবে তখন ও নিজে নিজেই ঝাল খাওয়া শিখে যাবে, সেই জন্যই আমি দিই না এখনো পর্যন্ত। তো এই যে দেখো এই ফলগুলো তোমাদের দাদাভাই গতকালকে নিয়ে এসেছে, তো ঠিকঠাকভাবে রাখা হয়নি এই ঝুড়িতে, তো এখন এই ঝুড়িতে সুন্দরভাবে সাজিয়ে রাখলাম। আর এখন ফ্রিজের মধ্যে ফলগুলো রাখা হয় না, কেননা এখন ঠান্ডা, ঠান্ডার সময় ফলগুলো নষ্টও হয় না, ওই জন্য ঝুড়িতে রেখে দিই। আর এখন আবার আসলাম দেখো রান্নাঘরে, তো এসে দেখলাম যে মাংস বেশ ভালোভাবে গলে গেছে আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আরেকটু ঢাকা দিয়ে দেবো, কেননা অনেকটা ঝোল রয়েছে এখনো পর্যন্ত। ফাইনালি মাংস রান্না করা হয়ে গেছে, আর এখন নামালেই হয়। মাম্মামকে ভাত খাইয়ে দেব, কেননা এখন প্রায় 2টো বাজতেই আসলো। তো এদিকে দেখো মাংস হয়ে গেছে, একদম পাতলা পাতলা মাংসের ঝোল। তো একদম গরম গরম ভাতে মাম্মামকে খাইয়ে দেব। আর যেদিন মাংস রান্না হয় সেদিনকে মাম্মামের ভাতটাও বেশ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মাম্মাম বেশ ভালোভাবেই খেয়ে নেয়। তো আমার শ্বশুরমশাইকে প্রথম খেতে দিয়েছি, তারপর আমার মাম্মামের ভাত এখন রেডি করছি। এই যে প্রত্যেক দিনের মতো এই বাটিতে করে ভাত নিয়ে নিই, তো আর একটা বাটি আছে সেটাও ছোট সাইজের। তো এই যে ভাত নিয়ে নিয়েছি আর খাবারটাও রেডি করা হয়ে গেছে, মাম্মাম সোনাকে খাইয়েও দিয়েছি। মাম্মামকে খাওয়ানোর পরে আমি খাওয়া দাওয়া শেষ করে একদম দুপা এক জায়গা করে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি। বেশিরভাগ শুকিয়ে গেছে, কিন্তু দুই একটা মতো হালকা একটু ভেজা ভেজা রয়েছে, সেটা পরের দিন সকালবেলায় উঠানের দড়িতে মেলে দিলেই শুকিয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক নিচে। আর সন্ধ্যার সময় মামামকে কি খাওয়াই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ছাদে আসলে এত পরিমাণে ভালো লাগে কি আর বলবো, মানুষের বাড়ি না গিয়ে মনে হয় এই ছাদে বসে থাকলে বা প্রকৃতির দিকে তাকিয়ে থাকলে, গাছপালার সঙ্গে সময় কাটালে মনটাও অনেকটা ভালো হয়। কিন্তু মানুষের সঙ্গে মিশলে আজকাল মানে এমন কথাবার্তা শুনতে হয়, মনে হয় না যে তাদের সঙ্গে মিশি।
সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ আছে এরকমই, মানুষকে এত পরিমাণে হীনমন্যতায় ভোগায়, কি আর বলবো, মানে এমন এমন কথা বলে, মানে সেই কথা শুনেই মনটা খারাপ হয়ে যায়। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর সবার জন্য চা তৈরি করে নিলাম। আজ বাড়িতে অনেক লোকই রয়েছে, জানো তো দিদি এসেছে, সবার জন্যই চা বানিয়েছি। আর এখন আমার মাম্মাম সোনার জন্য খাবার তৈরি করছি। তো সন্ধ্যার সময় মাম্মামের জন্য আমি সিমাই রান্না করব। তো শুধু মাম্মামের জন্য না, মাম্মামের দুই দাদাভাইয়ের জন্য আমি সিমাই রান্না করব। তো একটু বেশি পরিমাণেই নিয়েছি, আর সিমাইটা একটু বেশি ফ্রাই করেছি, মানে একটু ব্রাউন কালার হয়েছে। তারপর আমি কাউ মিল্ক দিয়ে দিলাম। আর সিমাই আজকে আমি খেজুরের গুড় দিয়ে রান্না করছি। আর এই খেজুরের গুড় এত পরিমাণে ভালো আর এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, কি আর বলবো। তো দুই ভাগনার জন্য রান্না করছি, ওই জন্য একটু বেশি পরিমাণেই রান্না করেছি। তো মাম্মামের বোলের মধ্যে আমি এখন সিমাই নামিয়ে রাখছি, মাম্মাম যতটা পরিমাণে খেতে পারবে সেই অনুযায়ী। আর দুই ভাগনার জন্য এই বাটিতে এখন নামিয়ে রাখছি। আর সিমাই একটু ঠান্ডা হলেই বেশি ভালো লাগে, আর এই সমস্ত খাবার তো আমার বাসি হলেই বেশি ভালো লাগে। তো মাম্মামকে এখনও পর্যন্ত খাওয়াইনি। তো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ও ঘুমিয়েছিল, একটু সন্ধ্যা নাগাদই ঘুম থেকে উঠেছে। তারপর ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি। চুলগুলো বেশ বড় হয়েছে, তো ভাবলাম কি যে মাম্মামের চুলগুলো একটু দুপাশে ঝুঁটি বেঁধে দিই। তো ঝুঁটি বেঁধে বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে দেখো হাইফাই করছে। তো মাম্মামকে রেডি করানো হয়ে গেছে, আর চলো এখন ওকে খাইয়ে দিই। একটুও সময় নষ্ট করব না, ওকে সন্ধ্যার খাবার 6টা না হলে 6:30টার মধ্যেই খাইয়ে থাকি। খুব বেশি জোর হলে 6:30টার মধ্যে ওকে খাওয়াই। তো ওর ঝুঁটিগুলো বেঁধে দিয়েছি আর হাত দিয়ে দেখছে যে কেমন হয়েছে। যেই বলা সেই কাজ, মামামকে নিয়ে এখন বসে পড়েছি খাওয়াতে। সামনে অবশ্য মামামের দাদা ভাই রয়েছে, বড়দা ভাই। তো ও যে বনুকে কি ভালোবাসে সে কথার বলার মতো না, ও প্রচণ্ড ভালোবাসে। আর যাই হোক, মামাম সোনাকে এখন খাইয়ে দিচ্ছি। আর চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না। তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর মাম্মামকে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত এই চার বেলায় কি কি খাওয়ালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্তই, টাটা।